ও একদম পুরো মেঘগুলো হেঁটে বেড়াচ্ছে রাস্তার মধ্যে দিয়ে। জাস্ট একবার ভিউটা দেখো, মাই গড, বরফ পড়েছে। সো ফাইনালি সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে পৌঁছে গেছি Bumla Pass. অরুণাচলে এইটা হচ্ছে আমার হোটেল। হোটেল থেকে বেরিয়ে এখন আমি যাচ্ছি এখানকার বিখ্যাত পাস বুমলা পাসে। তো অরুণাচলে যারা আসে, তাওয়াং যারা ঘুরতে আসে, তারা বুমলা পাসে যায়। তো বুমলা পাসে তুমি কিভাবে যেতে পারো, দুটো ওয়ে রয়েছে, বাইকে করে অথবা গাড়িতে করে। মানে তোমার জন্য এরকম তোমার গাড়ি তুমি হায়ার করতে পারো অথবা বাইক চালিয়েও তুমি যেতে পারো। তাওয়াং থেকে চল্লিশ কিলোমিটার, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার অ্যাপ্রক্সিমেটলি। তো আমি যাচ্ছি বাইকে করে, তোমরা চাইলে বাইকেও যেতে পারো, গাড়িতেও যেতে পারো। তো বাইকে গেলে কত খরচা, ফোর হুইলার নিলে কত খরচা, কন্ট্যাক্ট নাম্বার সব কিন্তু ডিটেলস আমি দিয়ে দেবো এবং তোমাদেরকে জানাতে থাকবো। আর সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়, বুমলা পাসে যেতে গেলে একটা পাস বানাতে লাগে, পাস, বুমলা পাসের এন্ট্রি পাস, সে পাসটার জন্য কত খরচা সব ডিটেলস দেবো। আমি চলে এসেছি, আমি যেখান থেকে গাড়ি নিচ্ছি, যেই বাইক রেন্টাল যে জায়গা থেকে, আগে বাইকটা নিয়ে নিই, পথে যেতে যেতে বাকি কথা হবে। খুলে গেল আমার বাইকের জায়গা, ঘুম থেকে তুলতে হলো রীতিমতন। আমার ফেভারিট হচ্ছে হলো হিমালয়ান। अच्छा, कौन सा हिमालयन न्यू कंडीशन में? ये व्हाइट वाला और ब्लू वाला, ग्रीन वाला?
दोनों सेम ही है भैया।
हाँ, इसका थोड़ा सा न्यूट्रल में प्रॉब्लम है इस बाइक का, जब रनिंग में रहता है ना तब न्यूट्रल नहीं लेता है। हाँ नाड़ी,
अभी वो पास बन गया ना भैया।
हाँ हाँ ठीक है, वो कोई बात नहीं, ये ইউজ টু हो चुका मैं। এই গাড়িটা কালকে আমি নিয়েছিলাম, বাট এখানে এসে দেখলাম এখানে ফেরার টাইম এখানে আরও একটা হিমালয়ান রয়েছে। এটার কন্ডিশনটা বেশ সুন্দর, হোয়াইট হিমালয়ান। বাট আমার গাড়ির পাস অলরেডি হয়ে গেছে যেহেতু, এই নাম্বারে এই নাম্বারেই নিতে হবে আমাকে। এই হচ্ছে আমার পাস। তো বন্ধুরা ফাইনালি আমি পেয়ে গেছি আমার বাইক আর বেরিয়ে পড়লাম বুমলা পাসের উদ্দেশ্যে। কালকে সারা রাত্রির বৃষ্টি পড়েছে, রাস্তাঘাট কিন্তু একদম ভেজা। তো সবার আগে এখন আমি বাইকে পেট্রোল ভরবো, তারপরে বুমলা পাসের যে পাস, যেটা হচ্ছে আর্মিদের কাছ থেকে, মানে ওয়ার মেমোরিয়াল আর্মিদের যেই মানে হল্ট রয়েছে সেখান থেকে কালেক্ট করতে হবে। তো ব্যাক টু ব্যাক যাবো, সমস্ত তথ্য তোমাদের দিতে থাকবো, খরচা, রুট, এভরিথিং তোমাদেরকে আজকে জানাবো। ওয়ার মেমোরিয়ালে কালকে আমি এসেছি, রাস্তাটা একটু ভুলে ভুলে গেছি, সব রাস্তাগুলো এক টাইপের লাগছে পাহাড়ে। একটু যাই নিচে গিয়ে জিজ্ঞেস করি, এটাই তো ওয়ার মেমোরিয়াল মোস্ট প্রবলি। হ্যাঁ, সো ফাইনালি আমি হাতে পেয়ে গেছি আমার Bumla Pass যাওয়ার পাস। তো আমি রেডি, আমার বাইক কিন্তু একদম রেডি Bumla Pass যাওয়ার জন্য। আর্মির ক্যাম্পের থেকে সেই পাসটি এক্স্যাক্টলি নিতে হয়। এই পাসটি করতে অ্যাকচুয়ালি খরচ পড়ে একশো টাকা মতন। তুমি যদি একা করো, মানে একা করাটা বেশ চাপ, তুমি কীভাবে করবে একটু বেশি টাকা খরচা করে সেই প্রসেস সমস্ত কিছু বলবো। বাট চলো, আমি আর অপেক্ষা করতে পারছি না, আমি কিন্তু এক্ষুনি পেট্রোল ভরে বুমলা পাসের দিকে যাব। যেতে যেতে পাসের গল্পটা তোমাদের সঙ্গে ক্লিয়ার করব। তো চলে এসেছি পেট্রোল পাম্পে, যেখান থেকে আমার পেট্রোল ভরাতে হবে গাড়িতে। কালকেও গাড়িটা নিয়েছিলাম আমি লোকাল করার জন্য, তো গাড়িতে কিছু তেল রয়েছে। আজকে মোটামুটি আড়াইশো টাকার তেল ভরলেই হয়ে যাবে। হ্যাঁ জি ভাইয়া, Two fifty, two fifty का तेल डाल दीजिए, ढाई सौ रुपये का।
मिला कि नहीं वाले?
नहीं, वॉलेट तो नहीं मिला। अरे बुमला पास जाना किस तरफ से जाना है? सीधा सीधा ऊपर ऊपर ना। চলো বন্ধুরা, এবার তোমাদেরকে বলে দিই এই বুমলা পাস যাওয়ার পাস কি করে তোমরা পাবে। দেখো, পাস পেতে গেলে তোমাকে দুটো, তুমি নিজেও করতে পারো, নিজে যদি করো সবার আগে তুমি তোমার গাড়ির ডকুমেন্টস, তোমার হচ্ছে হলো আইএলপি না আইএলপি যেটা অরুণাচল প্রদেশে আসার যে পারমিশন লাগে ওইটা, প্লাস তোমার হচ্ছে হলো আধার কার্ড, এগুলো সব তোমাকে নিয়ে সেখানে যেতে হবে। সেখান থেকে লিখিত পড়িত পারমিশন করতে হবে। তারপরে ওয়ার মেমোরিয়াল যেতে হবে, সেখানে ব্রিগেডিয়ারের সিগনেচার করাতে হবে। একদিন আগে সেটা করাতে হবে, সেটা পাবে তুমি নেক্সট ডেতে। সেটা করতে লাগে মাত্র একশো টাকা। বাট ভাই সেটা করতে গেলে আমি যা বুঝলাম পুরো একটা বেলা বুঝতে, লিখতে, করতে, ফর্ম ফিল আপ করতেই শেষ। সেটা তুমি যেখান থেকে গাড়ি নেবে, যেখান থেকে ফোর হুইলার ভাড়া নেবে, সে ড্রাইভারকে যদি বলো, যে হোটেলে থাকবে সেই হোটেলের লোককে যদি বলো, অথবা তুমি যদি যেখান থেকে বাইক নেবে, আমি যখন বাইক নিয়েছি সেখানে তুমি যদি বলো, তারাই তোমায় করে দেবে মাত্র পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড রুপিসে। তো ভাই পাঁচশো টাকা আমার মনে হয় একটা দিন বাঁচিয়ে ফুল ডে ট্রিপ করা বেশি ইকোনমিক্যাল, বেশি বেটার ওই পাসের পেছনে ছোটাছুটি করার থেকে। তো আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি। এবার তোমাদের কিন্তু মানে একদম যত উপরে উঠবো তত হাইক বাড়বে, তত কিন্তু বাইক চালানো চ্যালেঞ্জিং হবে, ইন্টারেস্টিং হবে। দেখতে পাচ্ছি আমি সিধা কিন্তু উপরে উঠছি, অ্যান্ড আমার ডোপামিন লেভেল কিন্তু আমার বডিতে সেই হাই। বুদ্ধিস্ট কালচারে না তুমি এই জিনিসটা সব জায়গায় দেখবে, just wow wow, just wow ব্যাপার। এই পতাকাগুলো কি দুর্দান্ত লাগছে দেখো চতুর্দিকে, আর কি অপূর্ব ভিউ। পুরো হাইকে উঠছি, মানে বুমলা পাস পনেরো হাজার ফিট ওপরে, তাওয়াং হচ্ছে হলো আট হাজার আটশো না আট হাজার নশো ফুট। তাওয়াং থেকে প্রায় ছ হাজার সাত হাজার ফিট ওপরে উঠতে হবে বুমলা পাস যাওয়ার জন্য। কতক্ষণ লাগবে জানি না, বাট আমি কিন্তু খুব স্লো স্লো গাড়ি চালাচ্ছি। গত রাত্রে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে এখনো দেখতে পাচ্ছ জল কাদা, আশপাশ দিয়ে গাড়ি চলছে ওই দেখো। এবং আমি কিন্তু একদম ইউজ টু নই, বাট সাহস করে চালাচ্ছি, ফিলিং সেই সোয়াগ। লোকজনদের দেখালে একটা কথা বলতে ইচ্ছা করে, জয় হিন্দ স্যার, জয় হিন্দ। সিরিয়াসলি এরকম হাই অল্টিটিউডে মানুষ সেখানে থাকতে পারে না, আর্মির জওয়ান সেখানে কিন্তু থাকে, তাদের পুরো ব্যারাক ক্যাম্প করে গুলো না সেই চরম, খুব সতর্কভাবে গাড়ি চালাতে হয় এখানে। একটা গার্ড, একটা পোস্ট ছিল যেখানে কিন্তু জাস্ট আমাদেরকে নামিয়ে চেকিং করা হলো, আর যে বুমলা পাসের যেই পারমিটটা, সেই পারমিটটা দেখা হলো, বাইকের কি বাইক আছে। এই দেখো পুরো কুয়াশা হেঁটে হেঁটে যাচ্ছে গাইজ রাস্তার উপর দিয়ে। জয় হিন্দ স্যার, জয় হিন্দ। তো চেক করে ছাড়া হলো। বারো হাজার ফিট ওপরে জায়গাটা অলরেডি কিন্তু অক্সিজেনের ডেফিসিয়েন্সি ফিল করতে পারছি, মানে দাঁড়িয়ে থাকলে হালকা হাঁটলে ফিল করা যাচ্ছে না, বাইকটা যেন একটু ঘোরাচ্ছে এদিক ওদিক, তখন কিন্তু মনে হচ্ছে ব্যাপারটা লাগছে। গাইজ আজকে একটা বিশাল বড় ভুল করে ফেলেছি। সে ভুলটা হলো আজকে আমি আমার সিরিয়াসলি ক্যাজুয়ালনেসের জন্য আমি আমার হ্যান্ড গ্লাভস টানতে ভুলে গেছি। মানে কালকে নিয়েছিলাম হ্যান্ড গ্লাভসটা, কালকে প্রয়োজন হয়নি কারণ নিচের দিকে গেছিলাম। আজকে প্রায় তোমার তেরো হাজার সাড়ে তেরো হাজার ফুট উপরে উঠে অলরেডি এসে গেছি। হাতগুলো রীতিমতো জমে যাচ্ছে সিরিয়াসলি। মানে এই ভুলের না কোনো ক্ষমা হয় না। মানে তোমরা যখন বাইক রাইড করবে বা এরা গ্লাভস রাখতে তো বেশিটা জায়গা লাগে না, মানে আমি আমার কালকের এক্সপিরিয়েন্সে ভাবলাম আজকেও বোধহয় লাগবে না, তো হাতটা জমে গেছে, আমি কোনো মানে নড়াতে পারছি না আঙুলগুলো। আচ্ছা তো আমি এই ঠান্ডায় আবার ফ্রস্ট বাইট হয়ে যাবে না তো আমার? জাস্ট জোক, জানি হবে না, বাট ঠান্ডায় কিন্তু হাতটা বেশ কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ কত উঁচুতে গাছপালা কিন্তু আস্তে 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 এখানে কমতে শুরু করেছে, গাছ নেই বললেই চলে। পিসো লেকে ঢুকে বললাম, ওরে বাবা রে বন্ধুরা, ওই হচ্ছে হলো আমাদের লেক। পুরো এবার অফরোডিং কিন্তু সামনে যেতে হবে, গাড়ি ঢোকে বাইকও যায়, কিন্তু রাস্তার মাঝখানে বাইকটা রেখে বাইকটা রেখে দিয়েছি, কোনো মানে আছে? ও হ্যাঁ, নতুন লেটেস্ট আমার পায়ের মোজা আমি হাতে পরে নিয়েছি, কিচ্ছু করা যাচ্ছিল না এত ঠান্ডার মধ্যে। একটু তোমাদের আপডেট দিয়েছিলাম যে গ্লাভস নিতে ভুলে গেছি, ইচ্ছাকৃতই নিইনি গ্লাভসটা, কারণ ভাবলাম কালকের মতো লাগবে না, পুরো ফেসে গেছি। ভাই বাঙালিরা একদম কিন্তু ব্যবস্থা করতে পারে, পায়ের মোজা হাতে গলিয়ে নিয়েছি। করতে করতে পিসো লেকে আমরা পৌঁছে গেছিলাম। ঠিক আছে, খুব স্লো স্লো আস্তে আস্তে গাড়ি চালাতে হচ্ছে। শোনো না, সাবধানতার মান নেই। জাস্ট দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, নাথিং can be seen. এই সমস্ত পাসগুলোতে এরকমই হয়, যত হাই অল্টিটিউডে এখানে গিয়ে একটা সার্টেন টাইম পরে গিয়ে এরকম ভিজিবিলিটি একদম কমে যায়, আর মানুষজন কিচ্ছু পাবে না একদম। কোথাও কোথাও গিয়ে আর্মির একটা দুটো তুমি বিল্ডিং পাবে, তাতেও আর্মি এই মুহূর্তে নেই। এই এতক্ষণ পরে গাড়ি পেলাম। ওকে, এই আর্মির একটা জোন। ও তাহলে জিজ্ঞেস করতে হবে। Bumla Pass, sir Bumla Pass Y junction ইধার না? আচ্ছা জি, এই দেখো আর্মির সব লোকজন। হো হো বরফ পড়েছে এখানে, এত মাইনাসে টেম্পারেচার রাতের দিকে চলে যায় মেবি। অনেকক্ষণ পরে ছোট্ট জনবসতি পেলাম, যেখানে বিআরওর লেবার্সরা কাজ করে। এখানে দেখতে পাচ্ছি এখানে বিআর মানে রোড বর্ডার রোড অর্গানাইজেশনসের লোকজন এখানে কাজ করে। ও সবাই ঠান্ডা জমে গেছে, বিয়ার টিয়ার খাচ্ছে। ছোট্ট ছোট্ট বস্তি, মানে যারা বিআরওর যারা এমপ্লয়িজ, যারা মানে যারা রাস্তা মেরামতি কাজ করে, তারা থাকে এইসব জায়গাগুলোতে, এই ছোট্ট ছোট্ট টেম্পোরারি ঘর করে। ভাই জাস্ট দৃশ্যটা দেখো পাহাড়ের, এই ল্যান্ডস্কেপের মধ্যে দিয়ে বাইক চালাচ্ছি, এর একটা অভিজ্ঞতা যে কি চরম, জানি না কতটা তোমাদেরকে বোঝাতে পারছি। ও হো হো, একটা জনবসতিপূর্ণ মানুষ নেই, অনেকক্ষণ পর পর একটা দুটো করে গাড়ি যাচ্ছে। শেট, প্রায় চোদ্দ হাজার পনেরো হাজার ফিট ওপরে অলরেডি চলে এসেছি আমরা। আহ সিরিয়াসলি, জিন্দেগি না মিলেগি দুবারা। এইসব জায়গায় না আসলে you can't even feel life কতটা অ্যাডভেঞ্চারাস আর বিউটিফুল হতে পারে। জাস্ট রাস্তাগুলো একবার দেখো, চতুর্দিকে সিনগুলো দেখো। আমি পৌঁছে গেছি ওয়াই জাংশন, এটাই হচ্ছিল সেই ওয়াই জাংশন। এখান থেকে হচ্ছে মাধুরী লেক, এদিক থেকে হচ্ছে Bumla Pass. Bumla Pass এটাই তো, তাও একবার জিজ্ঞেস করে নেবো বিষয়টি।
ও গাড়িটা আসুক, গাড়িটাকে জিজ্ঞেস করি। Let me see এটা কিনা। স্যার Bumla Pass इस तरफ और इस तरफ, यहाँ पर बुमला ना, माधुरी लेक इस तरफ है। আচ্ছা, thank you thank you. ও চলো, ওয়াই ওয়াই জাংশন থেকে না বুমলা চোদ্দ থেকে পনেরো কিলোমিটার হবে। ও একদম পুরো মেঘগুলো হেঁটে বেড়াচ্ছে রাস্তার মধ্যে দিয়ে। ও shit man, holy shit, just একবার ভিউটা দেখো, মাই গড, বরফ পড়েছে। আরো একটা সুন্দর লেক, এই লেকটার নাম জানা নেই, জিজ্ঞেস করবো আর্মির লোকজনদেরকে। স্যার ও আর্মি লোকরা ফ্যান পরিবার নিয়ে এসছে। না কথা বল, দরজা আটকে দিলে কথা বলা যাবে না। উফ, অপূর্ব অপূর্ব, কোনো কথা হবে না। এটা আর্মির আরো একটা ক্যাম্প, এখানেও আমাদেরকে দাঁড় করানো হলো। এখানে আমাদের আরেকবার এন্ট্রি করা হলো। প্রথম একবার এন্ট্রি করা হয়েছিল, তোমাদের দেখিয়েছিলাম। এই জায়গাটার নাম জানি না, এটা বুমলা পাসের একদম কাছাকাছি চলে এসেছি, একটুখানি বললো। এখানে আমাদের দাঁড় করিয়ে গাড়ির নাম, ফোন নাম্বার, কোথার থেকে এসেছি সব এন্ট্রি করে তারপরে ছাড়লো। আমরা রীতিমতো গাড়ি নিয়ে পড়েই যাচ্ছিলাম স্কিট করে এক জায়গাতে, আর্মির লোকরা হেল্প করে টু হেল্প করলো। জাস্ট দেখো বুমলা পাসের কাছাকাছি অলরেডি আমরা চলে এসেছি। শিট, জাস্ট বরফ দেখো কি লেভেলের বরফ পড়েছে, জাস্ট কি লেভেলের বরফ পড়েছে। পাহাড়ের স্ট্রাকচারটা দেখো, সিরিয়াসলি বলছি, মানে এখানে বাইক নিয়ে না আসলে অনেক কিছু মিস করে যেতাম। Such amazing experience. আর এরকম রাস্তা দিয়েই হাই অল্টিটিউডে পনেরো হাজার ফিটে বাইক চালানোর অভিজ্ঞতা সত্যি অনবদ্য। মানে যে চালিয়েছে, যে চালাচ্ছে উনি তারাই হয়তো বুঝতে পারছেন। আর আপনি যদি বাইক চালাতে ভালোবাসেন, বাইক চালানোর যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, আপনি কিন্তু অবশ্যই ট্রাই করতে পারেন বুমলা পাসে এসে এই বাইক চালানোর বিষয়টি। সো ফাইনালি সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে পৌঁছে গেছি Bumla Pass. গাড়িও পিক আপ নিচ্ছে না। হেই আর পয়েন্ট ফাইভ কিলোমিটার পরেই বুমলা পাসের মোটামুটি এরিয়ায় ঢুকে গেছি। হ্যাঁ, চরম বরফ পড়েছে। আহ কি যে ভালো লাগছে, ঠান্ডায় কষ্ট হচ্ছে, হাত জমে গেছে, but finally I did it, I did it.